থেকে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে এই হিউজ পরিমাণ জাল কিন্তু ইন স্টকে চলে এসেছে, ঠিক আছে? রাস্তাতে যদিও অনেক নয়েজ হচ্ছে, সাউন্ডটা কতটুকু ক্লিয়ার আসছে আমি জানি না, কিন্তু আপনারা দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ জাল ইন স্টকে আছে। আপনাদেরকে যদি আমি সবচাইতে বেস্ট কোয়ালিটির জাল দেখাই, যারা ছোট জালের ভিতরে আপনারা চাচ্ছিলেন যে ছোট মাছ ধরবেন তাদের জন্য, যে হাতে বোনা জাল, ঠিক আছে, অরিজিনাল হাতে বোনা জাল আপনারা যদি চান, আমি তাহলে আপনাদেরকে যেটা বলবো যে আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির জালটা পাবেন। এই যে এরকম ছিদ্রের, ঠিক আছে, এরকম ছিদ্রের হবে জালটা, সম্পূর্ণ হাতে বোনা হবে, বেস্ট কোয়ালিটির হবে এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই দিব। অগ্রিম কোনো প্রকার পেমেন্ট লাগবে না, জাল হাতে নিয়ে চেক করে দেখে তারপরে জালের টাকা পরিশোধ করবেন। আমি আপনাদেরকে যদি দেখাই শর্টলি যে কি পরিমাণ জাল বর্তমানে স্টকে আছে, ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন এই যে চারিপাশে এগুলো কিন্তু সব জাল, হ্যাঁ, ম্যাক্সিমামই হাতে বোনা জাল। আর যেগুলো মেশিনের জাল পাওয়া যায় সেগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির কাস্টমলি তৈরি করা জাল, ঠিক আছে। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ ধরার জন্য, বড় মাছ যারা ধরবেন তাদের জন্য শক্ত সুতার জাল, আট কেজি কেজি পাঁচ কেজি সাত কেজি নো প্রবলেম, ছিঁড়তে পারবে না। আর ছোট মাছ ধরতে হলে আপনাদের এরকম ছোট ছিদ্রের জালগুলো নিতে হবে। আপনারা দেখেন চারিপাশে জাল রয়েছে রয়েছে, এছাড়াও আমাদের নিচেও কিন্তু জাল পড়ে রয়েছে, যেহেতু ছোট্ট দোকান আমাদের এতগুলা আটেন এক জায়গাতে আর কি। এগুলো হচ্ছে সব বড়। আর আপনারা এরকম আমরা যেরকম বলবো প্রত্যেকটা জিনিস এভাবে ফিতা দিয়ে আপনারা মেপে নিতে পারবেন। আমাদের জালের সাথে দেখেন সুন্দর সুন্দর কিন্তু ট্যাগ দেওয়া রয়েছে। এই যে এখানে দেখেন এটা একটা জাল, ছয় হাত লম্বা, ফোর পয়েন্ট টু কেজি কাঠি, পঁয়ত্রিশ হাত পরিধি, এক ইঞ্চি, মাত্র পঁচিশশো টাকা। এটা দেখেন এখানে টিক মার্ক দেওয়া রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ হাতে বোনা জাল, ঠিক আছে। এখানে দেখেন তিনটে অপশন আছে, হাতে বোনা জাল, ভালো সুতার মেশিনের জাল আর প্রফেশনাল মই জাল। মই জালটা হয়তো বা অনেকে চিনেন না, আপনাদেরকে একটু দেখাই দিই। এ পাশে একটা আছে, দুই পাশে কিন্তু এটাতে দুইজন ধরে টানে। আর এটার ঘাইটা দেখেন হিউজ পরিমাণ ঘাই, ঠিক আছে, একবারে অনেক বড় ঘাই। আপনাদেরকে ক্লোজ করে যদি দেখাই তাহলে দেখেন একবারে বিশাল বড় ঘাই, এখান থেকে এত বড় ঘাই, এই ঘাইয়ের ভিতরে মাছটা ঢুকে যায়। বিশেষ করে যে পুকুরে বিষ দেয় সে পুকুরে কিন্তু এটা ব্যবহার করা হয়। আর দেখেন আমাদের কিন্তু এখানের যে জালগুলো রয়েছে প্রায় প্রত্যেকটা জালেরই ঘাই কিন্তু আমাদের কাছে বড় পাবেন, ঠিক আছে। আমরা ছোট ঘাইয়ের জাল কিন্তু খুব কম বোনাই। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন জাহিদ ফার্মের সাথে। এগুলো কিন্তু সবই জাল, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের লোকেশনে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ধোপাঘাটা বাজার, মোহনপুর, রাজশাহী। আপনাদের আসতে হবে না, আমি আপনাদেরকে এখানে স্পেসিফিকলি যদি বলি যে একদম বাজারের উপরে মসজিদের সাথেই আমাদের দোকান, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের দোকান, এখান থেকে ব্যাক ক্যামেরাতে দেখেন, এটা হচ্ছে মসজিদ, রাস্তার এপাশে মসজিদ, এপাশে আমার দোকান, একদম রাস্তার সাথেই দোকান, ঠিক আছে? কোনো হ্যাসেল করতে হবে না, জাস্ট সরাসরি চলে আসবেন ধোপাঘাটা বাজারে। ধোপাঘাটা বাজারে এসে ফোন দিলেই হবে। আমরা এরপরে আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানিয়ে দিব আমাদের চ্যানেল জাহিদ ফার্ম ডট কমে অথবা আমাদের ওয়েবসাইট zahid's farm dot com, এখানে গেলেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সব ধরনের জালই মাছ ধরার পাবেন ইনশাআল্লাহ। এই যে এরকম হাতে বোনা জাল, আবার যদি ছোট মাছ ধরতে চান এরকম ছোট মাছ ধরা এরকম জাল, আবার যারা বড় বড় মাছ ধরতে চান পাঙ্গাস মাছ সাত কেজি আট কেজি ওজনের মাছ, সেক্ষেত্রে এরকম কটসুতার হাতে বোনা জাল, এগুলো কিন্তু হাতে বোনা জাল, ঠিক আছে? সবগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।